আমি আজকে এসেছি ছাদে জামা কাপড় মিলতে। এগুলো বাবাই বেশিরভাগ করে, জামা কাপড় ওয়াশিং মেশিন থেকে বার করা, মানে ছাদে মেলা, আবার তুলে নিয়ে যাওয়া। আজকে আদি গেছে স্কুলে, আসার টাইমও হয়ে গেছে, তো আমি জামা কাপড়গুলো নিয়ে এসেছি মেলবো বলে। এই যে চলে এসেছি, তুমি চলে এসেছো? এসো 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 এসো, দেখি স্কুলে কি করেছো। মা, এটা কি?
স্মাইলি।
স্মাইলি, এটাও স্মাইলি?
হ্যাঁ।
ওরে বাবালি, এই যে স্কুল থেকে চলে এসেছে, বলতে বলতে স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে চলে এসেছে। একটা কিসি দাও, কিসি দাও। তুমি আমাকে খুঁজতে খুঁজতে চলে এসেছো উপরে? ওরে বাবা, thank you মাম্মা। আজকে কি খেয়েছো টিফিনে?
মন্ডা।
কে দিয়েছিল? মাম্মাম। তার মাম্মামকে কি বলতে হবে?
Thank you মাম্মা।
কিসের জন্য?
একদম মন্ডা দেওয়ার জন্য।
মন্ডা দেওয়ার জন্য? আচ্ছা তুমি ওদিকে খেলো, আমি জামা প্যান্টগুলো মিলে দিই। হ্যাঁ, সব জামাগুলো মেলে দিচ্ছি, একদম হাত দেবে না। তোমার জামাগুলো তুলে আমি সব মেলে দেবো। হ্যাঁ, তুমি ওইদিকে যাও, তুমি বসে বসে ওয়াটার খাও, একদম হাত দেবে না, ঠিক আছে? তুমি বসে বসে ওয়াটার খাও। এদিকে সরে বসো, এখানে বসো, এখানে এসো, এখানে এসো মাম্মা। সবাইকে বলে দাও তুমি স্কুলে কি কি করেছো, সবাইকে একটুখানি বলে দাও।
আমি স্কুলে আমি আন্টির কাছে আমি টিফিন খেয়েছি।
আন্টির কাছে টিফিন খেয়েছো, আর কি করেছো? কালার করেছো? কালার, কালারটা বলে দাও, কালার করেছো বলে দাও, কালার করেছো বলে দাও।
হুম। আমি কালার করেছি।
ওলে বাবা, ভালো করে খাও, ভালো করে খাও।